হুট করে আমরা কয়েকজন মিলে ছুটলাম ইলিশ খাওয়ার মিশনে। Mawa Ghat এর ইলিশ নাকি সেরা, তাই শখের বসেই যাওয়া। ঘাটে নামতেই দেখলাম সারি সারি হোটেল, ইলিশের পোস্টার, সাইনবোর্ড, চোখ যেন ফেরানোই দায়। আর আমরা গিয়ে ঢুকলাম এক অদ্ভুত নামের হোটেলে, চাপ সামলাও হোটেল। <laughs> নাম শুনেই বুঝলাম এখানে চাপ সামলানোই আসল অ্যাডভেঞ্চার। বক্সে সাজানো বরফ, ঠান্ডা ইলিশগুলো দেখে কে কোনটা নিবে সেটা নিয়েই শুরু হলো আসল যুদ্ধ। অনেক বাছাবাছির পর শেষ পর্যন্ত ইকাপা ঘোষণা দিল, এটাই হবে আমাদের ইলিশ।
মামা, এটা একটু কেজি করেন তো, এটা কত আসে?
তারপর শুরু হলো কাটাকাটি, মশলা মাখা আর টসটসে গরম তেলে ইলিশ ভাজার মুহূর্ত। আহা, গন্ধেই জিভে পানি চলে আসছে। সবশেষে সেই প্রতীক্ষিত সময়, ইলিশ খাওয়ার পালা। আমরা একসাথে ঝাঁপিয়ে পড়লাম, মাছ, ভর্তা, ভাত এবং সেই সাথে আড্ডা। মনে হচ্ছিল একেবারে নস্টালজিক কোনো পিকনিক পার্টি। তবে একটা কথা না বললেই নয়, দামটা কিন্তু বেশ চড়া। আর স্বাদের দিক থেকে বলতে গেলে ঠিক ততটা জমলো না, আমার কাছে বরং একটু বিষাদের মতোই লেগেছে। তবু দিনের শেষে বন্ধুদের সঙ্গে এই ছোট্ট অ্যাডভেঞ্চারটাই আসল আনন্দ। ইলিশের স্বাদ হয়তো তেমন লাগেনি, কিন্তু মুহূর্তের এই স্মৃতিটা চিরকাল মনে থেকে যাবে।